দেখো মা, এর কি এগুলো?
বেজি।
কয়টা?
তিনটা।
তিনটা বেজি। এগুলো কোথা থেকে আসছে?
বাদাম থেকে।
বাগান থেকে আসছে।
ওদের বাসা আমি জানি।
বাবা, তিনটা বেজি একসাথে।
ও মা গো, মাইকে দিলাম আরে।
ওই ভিতরে ঢুকছে।
যা।
এই একটা আছে।
হ্যাঁ? আরে আমি আবার বেরিয়ে যাই।
ওই যে কোথায় হাঁটে ওরা?
আরে এটা আবার কি?
দেখি কোথায় যায়।
এটা আবার কি? ওটা কি? এটা আবার কি?
ওই কোথায় গেছে? কলা গাছের ভিতরে। আরগুলো কোথায় গেল?
আমরা তো গাছে চলে ওই যে।
এই যে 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 বের হয়েছে, আবার বের হয়েছে, আবার বের হয়েছে। ওই যে যে আবার দুইটা বের হয়েছে একসাথে।
আরে
দেখো দেখো কি করে ওরা।
সাপ খাই।
হ্যাঁ, কি করে ওরা, আল্লাহ।
আরে আমি তো
দেখছো, ওরা খাবার খোঁজে বাবা, ওরা খাবার খুঁজতেছে।
তুই খাবার পাইবে।
ওরা খাবার নিচে দেখে কি আছে নিচে খাবার। দেখো ওই যে যে দুষ্টুমি করে আবার একসাথে ওরা। এই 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 যে দেখো দেখো কি করে ওরা। হ্যাঁ হ্যাঁ, দেখো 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 কি করে।
হ্যাঁ, আমি ভয় লাগছে না। আমি তো কি করবো? কোথায় কেমন খাবার রে?
ওই যে পাতা খায়, পাতা খায়, দেখো পাতা খায় একসাথে দুইজন,
আরে তোরা কি আমার একটা খাবি নাকি?
একসাথে দুইজন পাতা খায়।
আমার এলো সাথে। আরে আমার এলো।
এই যে আবার তিনজন একসাথে,
আরে
তিনজন একসাথে।
খাচ্ছি।
দেখো ওরা কি সুন্দর।
রানী এ।
ওই বিড়ালটা দেখে ওদের অবস্থা, বিড়ালটা দেখে চেয়ে চেয়ে ওরা কি করে।
আরে
দেখো দেখো দেখো, এ গাছের ভিতরে ঢোকে।
তুই তো ভয় পাইছে না, আমাকেও নিয়ে যা, আমি হলাম।
এ তুমি যাবা নিচে দেখতে? তুমি জানলা দিয়ে দেখো বাবা, দেখো দেখো ওরা তাকাই আছে বিড়ালটা যে এরা কি করে।
কি করো?
কোথায় কোথায় গেল ওরা? এই যে দেখা যায় ওই গাছের আড়ালে, গাছের আড়ালে ঢুকছে ওরা।
কেন?
ওই যে বিড়ালটা তাকাই তাকাই দেখে যে ওরা কোথায় যাচ্ছে। দেখো বিড়ালটা তাকাই আছে, ওরা কোথায় গেল? ওই যে একটু একটু দেখা যায়, ওই যে একটু একটু দেখা যায়। এই আবার যাচ্ছে কোথায়?
না, আমি চলে যাব।
হ্যাঁ, এই যে কাছে আসছে তো, এই একেবারে কাছে আসছে। কোথায় কোথায়? এই যে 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 এই যে এই যে এই যে
আমি আমার সঙ্গে কথা বলবো না তুমি।
এই যে দেখো কোথায় যায়, ওই দূরে।
মা, তোমার বলছি কি, ওদের সাথে কথা বলবা না।
না, ওদের সাথে ওরা তো খাবার খোঁজে, ওদের ক্ষুধা লাগছে তো বাবা, তাই খাবার খোঁজে ওরা।
খিদা তো পেয়েছে, তুমি তো বন্ধ দেখা।
হুম। ওই যে দেখো বিড়ালটা চেয়ে চেয়ে দেখে যে ওরা কি করছে বাবা।
আমি তো বুঝি।
কোথায় গেল ওরা? ওরা কোথায় গেল?
আমি পালিয়ে যাই।